সম্মানিত চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা চাষির কাছে আসলাম। এই চাষি বেগুন গাছ লাগিয়েছে, বেগুন গাছে অত্যন্ত পোকা লাগতেছে এবং বেগুন গাছের বেগুন গাছের পাতাগুলো দুমড়ে মুচড়ে আসতেছে এবং বেগুন গাছের পাতাগুলো ফোড় করে ফেলছে এবং বেগুন গাছটার ভালো গ্রোথ নেই। এখন আমরা যে একটা সারটা দিলাম, এই সারটা হলো আমাদের একটি মহানিম সার। এই মহানিম সারটার কাজ কি হবে, এই দেখেন কত সুন্দর এই উষ্ণ। এই মহানিম সারটা যদি দেওয়া হয় তাহলে গাছের যে ক্ষতিকর যে পোকাগুলো আছে, এই যে লেদা পোকা আছে, জাপ পোকা আছে, কাটুই পোকা আছে, গাছের গোড়াগুলো কেটে কুটি দেয়, গাছগুলো নষ্ট হয়ে যায়, মরে যায়, ফল ভালো হয় না এবং গাছের যে ফলগুলো ফোড় করে দিয়ে দেয়। এখন ওইটাকে দমন করার জন্য আমাদের এই সারটা অত্যন্ত কাজ করে, একশো পার্সেন্ট কাজ করে আমাদের এই সারটা। এটা যদি একবার ব্যবহার করা হয়, এই সারটা যদি একবার ব্যবহার করা হয়, কত সুন্দর দেখেন পাউডার জাত, এই যে নিম সার, মহা নিম সার, এটা যদি ব্যবহার করা হয়, শুধু আমাদের কোম্পানির কিন্তু অন্য কোম্পানির না, এমএক্সেন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের অত্যন্ত গুণ আছে। একবার ব্যবহার করলে এখান থেকে তিন মাস আর কোনো কিছু দেওয়া লাগে না, ওই একবারই যথেষ্ট। যদি এটা ব্যবহার করা হয় ওই তিন মাসের ভিতরে আর কোনো বিষ দেওয়া লাগবে না। আপনার মাটি এবং গাছ সুন্দর সেফ থাকবে পোকামাকড়ের আক্রমণ থেকে। আচ্ছা, ওর সঙ্গে আমরা দেবো আরেকটা সার। হ্যাঁ, ওটা কাটেন, আরেকটা সার ভার্মি কম্পোস্ট। এ ভার্মি কম্পোস্টটা যদি দেওয়া হয় তাহলে আপনার মাটির যে গুণমান খারাপ হয়ে গেছে, যে প্রোটিনগুলো ঘাটতি পড়ে গেছে, ওই প্রোটিনের অভাবটা পূরণ করবে আমাদের এই কম্পোস্ট সারে। এখন এই চাষি ভাইকে আমরা পরামর্শ দিয়েছি এবং অন্য জায়গায় আমাদের এই সারগুলো দিয়ে ভালো ফসল দেখছে, তাই উনি আমাদের কাছ থেকে এই সারগুলো নিচ্ছে। ওই একসঙ্গে এরকমভাবে মিক্সার করতে হবে, সুন্দরভাবে মিক্সার করে দিচ্ছি। এই মিক্সার করে গাছের গোড়ায় আমরা নিজে থেকেই দিয়ে আসব এবং চাষি ভাই দেবে, একসঙ্গে মিলে আমরা দেব। তাহলে আপনার গাছের জন্য যে আয়রন দরকার, পটাশিয়াম দরকার, তারপর এখানে আপনার ক্যালসিয়ামের দরকার, জিঙ্কের দরকার, এখানে যা যা ভালো ভালো উপাদানগুলো দরকার সেই ভালো উপাদানগুলো সব আমাদের এই ভার্মি কম্পোস্টের ভিতরে দেওয়া আছে।
এক কেজি মতন দেন, বুঝলেন? ওই এক কেজি, এক কেজির মতন দিলে এক কেজির মতন,
এবং অস্ট্রেলিয়ান লাল যে কেঁচু আছে,
এক থেকে এক কেজির মতন দিলে এক কেজি,
দুইটা মুখ আলা যে কেঁচু, ওই কেঁচুর
হ্যাঁ এক কেজি ওই পাঁচ গ্রাম
পায়খানা দিয়ে তৈরি করা হয়, কম্পোস্ট তৈরি করা হয়। এবং তার ভিতরে অনেকগুলো উপাদান আছে আমাদের এই কম্পোস্টের ভিতরে। দেখেন আমি পড়ছি এই কম্পোস্টের ভিতরে এখানে কতগুলো উপাদান আছে। এখানে জৈব পদার্থ, nitrogen, phosphorus, potassium, sulphur, boron, এবং ম্যাঙ্গা ম্যাগনেশিয়াম, জিঙ্ক, ক্যালসিয়াম, কপার এবং ম্যাঙ্গানিজ, আয়রন এবং জিব্রালিক অ্যাসিড, নিম ও সরিষা খৈল ও অক্সিম।
কই ফোন দিল কেডা? দিন না দিন না।
তাহলে যেগুলো একটা প্রাণীকে বেঁচে থাকার জন্য দরকার সেগুলো সব কিছু এখানে দেওয়া আছে। এবার এর থেকে কী দিলেন? আরেকটা সার আমরা দিয়েছি, এটা হলো জৈব সার, মডার্ন জৈব সার।
হ্যাঁ, জৈব সার, জৈব জৈব জৈব। হ্যাঁ
যে মডার্ন জৈব সারটা দিলে আপনার মাটির গুণমান খুব ভালো হয় এবং অতিরিক্ত ঠান্ডার সময় উষ্ণ গরম থাকে মাটিটা। এবং এই সারটা দিলে অতিরিক্ত ঠান্ডার সময় উষ্ণ গরম, অতিরিক্ত গরমের সময় স্বাভাবিক একটা ঠান্ডা ভাব রাখে গাছকে সুস্থ রাখার জন্য। তাহলে প্রচণ্ড তাপটাই তাকে ক্ষতি করতে পারে না, আবার প্রচণ্ড ঠান্ডায় গাছটাকে ক্ষতি করতে পারে না।
চল্লিশটা গাছে গোড়া দেওয়া যাবে এগুলো।
দেখেন কত সুন্দর করে মিক্সার করতেছে, দেখেন কত সুন্দর পাউডার জাত আমাদের এই সার।
তিনটি মিলে তিন কেজি চল্লিশ থেকে চল্লিশটা গাছে গোড়া দেওয়া যাবে।
এটা ব্যবহার করলে খুবই উপকার গাছের জন্য। আপনার রাসায়নিক কীটনাশক কোনো সার ব্যবহার করা লাগবে না। একবার গাছের গোড়ায় দিয়ে রাখবেন, গাছকে সুস্থ রাখার জন্য, ফলকে সুস্থ রাখার জন্য এবং মাটিকে সঠিক গুণমান রাখার জন্য। একটানা আপনার তিন মাস ডিউটি করবে আমাদের এই সারে, আর কোনো কিছু দেওয়া লাগবে না এবং খরচও কম। এই যে অল্প একটুখানি মিক্সার করা হয়েছে, এই সারটুকুনি আমরা পাঁচশো গাছের গোড়ায় দিব, তাহলে এখানে খরচ কম, দুই তিন চারশো টাকা খরচ হয়েছে মোটে। এ দিয়ে তিন মাস সেফ থাকবে। একটা বিষ কিনতে গেলে তিনশো টাকার বেশিও একটা বিষ লাগে এবং সপ্তাহে দুই তিনবার স্প্রে করা লাগে। কিন্তু আমাদের এটা ব্যবহার করলে বাইরে থেকে আর কোনো কিছু দেওয়া লাগবে না, স্প্রেও করা লাগবে না। তো সম্মানিত চাষি বন্ধুগণ, যে আমরা সুন্দর একটি ভিডিও করলাম চাষি ভাইয়ের কাছে এসে। তো আপনি এটা দিচ্ছেন, আপনি কি ভালো আশ্বাস পাচ্ছেন বা আনন্দ পাচ্ছেন এটা কি চাষি ভাই?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে যে সারটা খুব ভালো ঝরঝরে আছে এবং দেওয়ার পর বুঝতে পারবো যে কী হবে না হবে, এটা তো আমরা আগে।
এবার আমাদের যে একটি সার আপনার যে ঘেরে দিয়েছিলাম, সেটা তো আপনি ভালো উপকার, সুন্দর কাজ করছে না?
এবং সুন্দর কাজ করছে সে, সুন্দর কাজ।
তাহলে আপনার আরও বিশ্বাস এখানে চলে আসছে।
হ্যাঁ, যার জন্যই তো আমরা এই কাজ করছি, এই সারগুলো দিচ্ছি।
ব্যাস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের সঙ্গে যোগাযোগ নেবেন। যোগাযোগ নেওয়ার জন্য নাম্বার দিলাম zero one seven six five পনেরো ষাট আঠারো, zero one seven six five পনেরো ষাট আঠারো।